সিগারেট খাওয়াকে কেন্দ্র করে ঝগড়া, সৌদি আরবে মুরাদনগরের প্রবাসীর মৃত্যু। সৌদি আরবের রিয়াদে রুমের মধ্যে ধূমপান করতে নিষেধ করায় কুমিল্লার মুরাদনগরের কবির ভূঁইয়া পঁয়তাল্লিশ নামে এক প্রবাসীর ওপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। চিকিৎসাধীন অবস্থায় গত বুধবার আঠেরোই জুন তার মৃত্যু হয়। এই ঘটনায় রিয়াদ পুলিশ নোয়াখালীর সাইফুল ইসলাম পলক নামে এক রুমমেটকে অভিযুক্ত করে একটি অভিযোগ গ্রহণ করেছে। ঘটনার পর থেকে তিনি পলাতক রয়েছেন। পলক নোয়াখালী সদর উপজেলার পশ্চিম শোলকিয়া দত্তবাড়ি গ্রামের মোহাম্মদ সেলিমের ছেলে। নিহত কবির ভূঁইয়া কুমিল্লার মুরাদনগর উপজেলার শ্রীকাইল ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের মফিজউদ্দিন ভূঁইয়ার ছেলে। তিনি দীর্ঘ আট বছর ধরে রিয়াদে একটি বলদিয়া কোম্পানিতে কর্মরত ছিলেন। ব্যক্তিজীবনে তিনি চার সন্তানের জনক। পারিবারিক সূত্রে জানা গেছে, রিয়াদে একটি রুমে আরও চারজন প্রবাসীর সঙ্গে থাকতেন কবির ভূঁইয়া। গত ষোলোই জুন কাজ শেষে তিনি রুমে ফেরেন। এই সময় রুমের মধ্যে ধূমপান করছিলেন সাইফুল ইসলাম পলক। কবির তাকে রুমের বাইরে গিয়ে ধূমপান করতে বললে তিনি ক্ষিপ্ত হয়ে কবিরের ওপর হামলা চালান। এতে গুরুতর আহত হয়ে কবির ভূঁইয়াকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় তার কিডনিতে মারাত্মক জখম হয়। তিন দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে বুধবার রাতে তিনি মারা যান। নিহতের বড় ভাই ফরিদ ভূঁইয়া জানান, ভাইয়ের সঙ্গে ঘটনার পরপরই কথা হয়েছিল। তিনি জানান, একটি ছোট রুমে পাঁচজন মিলে থাকতাম। রুমের ভেতর সিগারেট খাওয়ায় দম বন্ধ হয়ে যাচ্ছিল, তাই পলককে বাইরে গিয়ে ধূমপান করতে বলি। এতে সে ক্ষিপ্ত হয়ে আমাকে বেধড়ক মারধর করে। তার হামলায় কিডনিতে আঘাত পেয়ে আমার ভাই মারা গেছে। তিনি আরও বলেন, আমরা সরকারের কাছে দাবি জানাই যেন সাইফুল ইসলাম পলকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয় এবং দ্রুত কবিরের মরদেহ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।